আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মেসেঞ্জারে অডিও অথবা ভিডিও কল রিসিভ করতে না পারলে, এই রকম সমস্যা দেখালে, অথবা কল দিতে গেলেও যদি আপনি কল দিতে না পারেন, এই ধরনের সমস্যা যদি দেখায়, তাহলে আপনি এই সমস্যা আপনি কিভাবে সমাধান করবেন এই ভিডিওতে আমি দেখাবো। সমস্যাটি খুবই সাধারণ, কিন্তু যারা না জানেন তাদের জন্য অনেক কিছু। আর এই ধরনের সমস্যা যদি আপনি সমাধান করতে চান তাহলে সর্বপ্রথম আপনি মেসেঞ্জারে যাবেন। দেখুন, আমি আমার মেসেঞ্জার থেকে এখন একজনকে একটা কল দিব, কিন্তু কলটা দেওয়ার সময় কিন্তু এরকম দেখাচ্ছে, allow Messenger access to your microphone to make this call. আবার not now করার পরে অন্য একটা ফোন থেকে যদি এখন ভিডিও কল দেই, তারপরে দেখুন রিসিভ করা যাচ্ছে না, এই ধরনের সমস্যা দেখাচ্ছে। আর এই ধরনের সমস্যা আপনি সমাধান তিন ভাবে করতে পারবেন। সর্বপ্রথম যখন আপনি কল দিতে যাইবেন তখন এইরকম দেখাবে, তারপর অ্যাপ সেটিংস এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে পারমিশন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, আপনার ফোনে যদি এইরকম দেখায় তাহলে এইভাবে আপনি সমাধান করতে পারবেন। আরেকটি উপায় হলো, যদি আপনার ফোনটি স্যামসাং হয় তাহলে আপনি মেসেঞ্জার অ্যাপের উপর একটু চাপ দা ধরবেন, তারপর দেখুন এখানে মেসেঞ্জার লেখার বরাবর I logo দেওয়া আছে, এখানে যাবেন। তারপর দেখুন পারমিশনও যাবেন, যাওয়ার পরে এগুলো অ্যালাউ করতে হবে। আর তারপরে যদি এইভাবে যদি আপনি না যেতে পারেন তাহলে দেখুন এখানে সেটিংস অ্যাপে আপনি ক্লিক করবেন। সেটিংস অ্যাপে ক্লিক করার পরে একটু নিচে যাবেন, যার পর দেখুন অ্যাপস দেখাবে, এখানে যাবেন। আপনার ফোনটি অন্য কোনো ফোন হলে অন্য কিছু দেখাতে পারে। তারপর একটু নিচে যাবেন, সিস্টেমে কি, তারপর একটু নিচে যাওয়ার পর আপনার মেসেঞ্জার অ্যাপটি আপনার খুঁজে বের করতে হবে। তারপর দেখুন এখানে মেসেঞ্জার আছে, এই অ্যাপের উপর আপনি ক্লিক করবেন। করার পর দেখুন পারমিশন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে সর্বপ্রথম আপনার ক্যামেরা অ্যালাউ করতে হবে, ক্যামেরা অ্যালাউ করবেন, তারপর ব্যাক করবেন। ওকে, যখন অ্যালাউ হবে সবগুলো উপরে চলে যাবে। তারপর দেওয়া আছে কন্টাক্টস, এখানে আপনি অ্যালাউ অ্যালাউ করে দিবেন। তারপর দেওয়া আছে মাইক্রোফোন, এটি অ্যালাউ করে দিবেন। তারপর ফোন অ্যালাউ করে দিবেন। লোকেশন অ্যালাউ করলে করতে পারেন, না করলে কোনো ধরনের সমস্যা নেই। তারপর আপনি ব্যাক করবেন। ব্যাক করার পর আবার আপনি মেসেঞ্জারে চলে যাবেন। ওকে, মেসেঞ্জারে আসার পরে আপনি কি করবেন, আপনি আবার কল দেওয়ার চেষ্টা করবেন। আমি একটা কল দিচ্ছি। ওকে, মেসেঞ্জারে এখন কল দিব। কল দিবার পরে আপনাকে আর অ্যালাউ অথবা এই সমস্যাটি আর দেখাবে না, তখন আপনার মেসেঞ্জারে কল যাবে। এবং আমি অন্য আরেকটা মেসেঞ্জার থেকে আমার ফোনে কল দিচ্ছি। দেখুন কলটি আসার পরে কিন্তু আমরা রিসিভ করতে পারছি। আর এইভাবে আপনি, আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি করার পরে এই ধরনের সমস্যা থাকলে আপনি সমাধান করে কল রিসিভও করতে পারবেন, কল দিতেও পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।